আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। আপনি যদি বর্তমানে টাকা জমানোর খুব ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আপনি DPS থেকে কিভাবে খুব সহজ উপায়ে FDR করে আপনি কিছু টাকা ভবিষ্যতের জন্য ক্যাশ করতে পারেন, সে বিষয়টি বা সেই সিস্টেমটি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বলবো যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ভিজিট করছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে সেগুলো এই চ্যানেলটিতে আপলোড করে থাকি, সেজন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, আজকে দুইটি সিস্টেমে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আপনি খুব কিভাবে খুব সহজে আপনারা টাকাগুলো জমাতে পারেন, টাকা ফিক্সড করতে পারেন। ওকে, এখানে আমাদের আজকের যে মূল পয়েন্টটি সেটা হচ্ছে আপনি DPS থেকে FDR করার সিস্টেম। এই বিষয়টি কাদের জন্য? এখানে FDR এর সিস্টেমটি যদি বলি, যাদের কাছে এককালীন অনেকগুলো টাকা থাকে, যেমন এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, এরকম ফিক্সড টাকা যাদের কাছে থাকে তারা কিন্তু সুদ সহজে কিন্তু FDR করতে পারে। এখন যাদের বেতন হচ্ছে প্রতি মাসে দশ হাজার, বিশ হাজার বা পঁচিশ হাজার অথবা সর্বোচ্চ তিরিশ চল্লিশ হাজার টাকা, তখন তারা কিভাবে ফিক্সড ডিপোজিট করে কিছু টাকা সঞ্চয় করবে সেই বিষয়টি তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, এখানে যদি আমরা লিখেছি যে DPS থেকে FDR করার যে নিয়ম, প্রথম কথা হচ্ছে আপনাকে একটি ব্যাংকে DPS করতে হবে। সেটা যে কোনো ব্যাংকে হতে পারে, আপনি আপনার পছন্দনীয় ব্যাংকে করতে পারেন। আপনি সেই ব্যাংকে যাবেন, সেই ব্যাংকে গিয়ে আপনার যে প্রতিনিয়ত যে স্যালারি আছে সেখান থেকে একটি অংশ আপনি চাইলে রেখে দিতে পারেন। রেখে দেওয়ার পরে আপনি যে কোনো একটি মেয়াদে সেখানে টাকা জমা রাখতে পারেন। এখন মেয়াদ যদি শেষ হয়ে যায়, তার পরবর্তী সময় কিন্তু আপনি এই টাকাগুলো ভেঙে আবার পরবর্তী স্কিমের জন্য আপনি FDR করে জমা রাখতে পারেন। এই বিষয়টি খুব সহজে বোঝানোর জন্য আপনাদেরকে একটি হিন্টস দেখাচ্ছি। সেটা হচ্ছে, আমরা মনে করেন যে ইসলামী ব্যাংকের আমি আজকে ধরলাম, তো আপনি যদি ইসলামী ব্যাংকে একটি DPS করেন, সাপোজ আপনার কাছে যদি এখানে আমরা পাঁচ হাজার টাকা পর্যন্ত রেখেছি, আর ধরেন যারা চল্লিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা বেতন পায় তারা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে জমাতে পারে, বা প্রতি মাসে কেউ চার হাজার টাকা, কেউ তিন হাজার টাকা, কেউ দুই হাজার, কেউ এক হাজার, কেউ চাইলে পাঁচশো টাকা করে প্রতি মাসে জমাতে পারে। এখন আপনি দেখেন, তিন বছর কিন্তু আমার খুব বেশি একটা সময় নয়, আমার কাছে কিন্তু বর্তমানে এক থেকে দুই লক্ষ টাকা বা এইরকম ক্যাশ নয়, তবে আমি চাচ্ছি এক লক্ষ টাকা, তিন লক্ষ টাকা অথবা এর বেশি টাকা ক্যাশ করার জন্য ভবিষ্যতের জন্য। কিন্তু যেহেতু আমার স্যালারি কম, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই, সেক্ষেত্রে আমি এই টাকাগুলো দিয়ে কিন্তু আপনাকে FDR করতে হবে। সেই জন্য যাদের স্যালারি অনুপাত করে আপনারা এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু বেছে নিয়ে আপনি ব্যাংকে DPS করেন। যদি আপনি ইসলামী ব্যাংকের একটা DPS করেন অথবা হচ্ছে আপনি অন্য কোনো ব্যাংকে একটা DPS করেন, ধরুন কোনো ব্যক্তির কাছে হচ্ছে দুই হাজার টাকা আছে বা প্রতি মাসে তিনি দুই হাজার টাকা করে রাখতে চাচ্ছে, বা তিন হাজার টাকা করে রাখতে চাচ্ছে। যদি কোনো ব্যক্তি তিন হাজার টাকা করে প্রতি মাসে জমা রাখে, তার পক্ষে কিন্তু তিন হাজার টাকা এত বেশি অ্যামাউন্ট নয়, যেহেতু প্রতি মাসে তিনি রাখতে চাচ্ছে। কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা এই মুহূর্তে তার কাছে নেই, তাহলে সে কিন্তু এফডিআরটি করতে পারছে না এবং সে ক্যাশ টাকাটা করতে পারছে না। তবে এখানে যদি তিন হাজার টাকা করে উনি কিন্তু প্রতি বছর প্রতি মাসে কিন্তু জমা দিয়ে যদি তিন বছর পর্যন্ত ডিপিএসটি চালানো হয়, পরবর্তীতে দেখতে পাচ্ছি যে তার কাছে ক্যাশ অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। তার মানে হচ্ছে যদি তিনি এক লক্ষ টাকা ক্যাশ করতে চান, তার কাছে অতিরিক্ত আরও বিশ হাজার টাকা থেকে যাচ্ছে। তো আমরা ধরেন কেউ একজন তিন হাজার টাকা করে প্রতি মাসে টাকা ব্যাংকে জমা রাখলো এবং সর্বশেষ এক লক্ষ বিশ হাজার টাকা বা এক লক্ষ বিশ হাজার টাকার বেশি তিনি পেয়েছেন। এখন এই এক লক্ষ বিশ হাজার টাকা উত্তোলন করে তাকে কিন্তু ডিপিএসে এসে জমা দিতে হবে। এখন আমরা দেখি যদি কেউ এক লক্ষ টাকা এক বছরের জন্য জমা রাখে বা হচ্ছে এক লক্ষ টাকা যদি সে FDR করে রাখে, তিনি কিন্তু যদি তিন মাসের স্কিমে করে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বর্তমানে আট হাজার দুইশো অষ্টআশি টাকার মতো পাচ্ছে। আচ্ছা, আরেকটি বিষয়টি আপনাদেরকে বলি, যেমন এখানে যদি আমি তিন হাজার টাকা করে একটা ডিপিএস করেছি এবং DPS এর মেয়াদ শেষ হয়েছে তিন বছরে, তখন আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা হাতে এসেছে। এই এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু আমি সরাসরি FDR করে ফেলবো। আপনি চাইলে এক লক্ষ টাকা FDR করে বাকি বিশ হাজার টাকা আবার পরবর্তী তিন হাজার টাকা করে ডিপিএস করার জন্য সেখানে জমা রেখে দিতে পারেন। তাহলে এখানে এক লক্ষ টাকা আমরা তিন হাজার টাকা করে যদি প্রত্যেক মাসে করে ডিপিএস করে জমা পেয়ে পেয়ে আমরা এখানে এক লক্ষ টাকা পেয়েছি। এই এক লক্ষ টাকা সেম আমরা যদি আবার ইসলামী ব্যাংকে ডিপোজিট করি, যেমন এখানে হচ্ছে আমরা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিটের হিসাবটি দেখাচ্ছি। ধরেন আমরা এখানে ডিপিএস করেছি তিন হাজার টাকা করে প্রতি মাসে এবং প্রতি মাসে তিন হাজার টাকা করে তিন বছর পরে চালানোর পর আমরা পেয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা। তবে আমরা চাচ্ছি যে বিশ হাজার টাকা পরবর্তী আবার তিন বছরের জন্য কিন্তু আমরা ডিপিএস করব, আর যে এক লক্ষ টাকা আছে সে এক লক্ষ টাকা কিন্তু আমরা FDR করে জমা রাখবো। এখন এই সিস্টেমটি কেন, যে এক লক্ষ টাকা আপনি জমা রাখতেছেন এটা কিন্তু আপনার এক ধরনের ক্যাশ হয়ে ফিক্সড হয়ে জমা আছে। তখন আপনার মাথার মধ্যে জিনিসটা এটা থাকবে যে এক লক্ষ টাকা আমার কোনো না কোনো একটা জমা আছে। আবার অন্যদিকে আপনি যে বিশ হাজার টাকা বাড়তি আসছে সেই বিশ হাজার টাকা কিন্তু পরবর্তী তিন বছরের জন্য আবারও কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী তিন বছরের জন্য কিন্তু আরও এক লক্ষ বিশ হাজার টাকা জমা হতে থাকবে। সেই ক্ষেত্রে পরবর্তী তিন বছর পর আরও এক লাখ টাকা আপনার ক্যাশ হচ্ছে। এখন আপনি দেখেন এখানে যে ডিপিএসটি করে ভেঙে ফেলেছেন এবং এক লক্ষ টাকা আপনি ক্যাশ পেয়েছেন, সে এক লক্ষ টাকা যদি আপনি আবার FDR করে থাকেন সেক্ষেত্রে আপনি এক মাসের জন্য জমা রাখলে তিনশো নব্বই টাকা, তিন মাসের জন্য জমা রাখলে দুই হাজার বাহাত্তর টাকা, ছয় মাসের জন্য জমা রাখলে চার হাজার দুইশো একাত্তর টাকা, আর আপনি যদি এক বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আট হাজার সাতশো তেরো টাকা। ঠিক এই সিস্টেমে যদি আপনি ডিপিএস থেকে ডিপিএসটা ক্লোজ করে যে টাকা পাইছেন সেটা কিন্তু আবার FDR করে জমা রাখতে পারেন। এই জিনিসটি কিন্তু তাহলে খুব সহজ উপায়ে আপনি কিন্তু নগদ টাকা ক্যাশ করতে পারেন।
অনেকে কী করে DPS করেছে, DPS করে যে টাকাগুলো পেয়েছে সেগুলো সরাসরি অন্য কোনো কাজে ব্যবহার করে। তবে ক্যাশ টাকা জমানোর জন্য বা নগদ টাকা ফিউচারের জন্য জমানোর জন্য কিন্তু আপনাকে এই সিস্টেমটি যদি ফলো করে আপনি যদি DPS থেকে FDR করতে চান, আমার কাছে মনে হয় যে আপনি খুব সহজ উপায়ে এই সিস্টেমটি অবলম্বন করতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটি বুঝতে পেরেছেন যে আমরা যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি, যেটা হচ্ছে এখানে অনেকে হচ্ছে DPS করেন বা আমরা বিভিন্ন ব্যাংকের মেয়াদি স্কিমগুলো নিয়ে আলোচনা করি বা ডিপিএসগুলো নিয়ে আলোচনা করি। আজকে আমার কাছে মনে হয়েছিল যে যারা খুব অল্প সময় বা যারা অল্প পরিমাণ ইনকাম করে থাকেন তারা কিভাবে ডিপোজিট থেকে বা DPS থেকে FDR করবে সেই সিস্টেমটি আজকে বলে দেওয়ার জন্য। তো এখানে যে স্কিমগুলো দেখতে পাচ্ছেন, যেমন পাঁচ তিন বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদি, এইরকম কিন্তু প্রত্যেকটি ব্যাংকে কিন্তু DPS সিস্টেম চালু আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো একটি অ্যামাউন্ট বেছে নিয়ে আপনারা প্রত্যেক মাসে জমা দিয়ে তিন বছর পাঁচ বছর মেয়াদি যখন চালাবেন তখন আপনাদের কাছে খুব বড় একটা অ্যামাউন্ট হবে। ঠিক এই বড় অ্যামাউন্টগুলো পরবর্তী সময়ে আপনারা FDR করে জমা রাখতে পারেন। আজকের বিষয়টি এই পর্যন্ত ছিল, আশা করি বুঝতে পেরেছেন। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই করবেন, আমরা চেষ্টা করব যে আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে বলার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।